প্রতি একশো বছর পর পর আমাদের দেশে মহামারী হয়, এমন একটা তথ্য অবশ্য বর্তমানে সামনে এসেছে। আপনারাও হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন বিষয়টি খুব একটা গুজব নয়। একটু তথ্যের ওপর যাওয়া যাক। যেমন ধরুন সতেরোশো কুড়ি সাল, যে সময় প্লেগ মহামারীর আকার ধারণ করেছিল এবং শয়ে শয়ে মানুষ মারা গিয়েছিল। এরপর আসি আঠেরোশো কুড়ি সালে cholera মহামারীর আকার ধারণ করে। ঘরে ঘরে অনেক মানুষ কলেরায় আক্রান্ত হয়ে মারা যায়। তারপর আসি আরও একশো বছর পর উনিশশো কুড়ি সালে, যে সময় spanishflu হয়েছিল সর্বত্র এবং এই ফ্লু মহামারীর আকার ধারণ করেছিল। আর তার একশো বছর পর অর্থাৎ দু হাজার কুড়ি সাল, আমরা সকলেই হয়তো সেই দিনটার কথা ভুলতে পারবো না। এই করোনার ফলে বাড়িতে বাড়িতে প্রচুর মানুষ এই ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। অর্থাৎ তথ্য কিন্তু খুব একটা ভুল বলছে না। প্রত্যেক একশো বছর অন্তর অন্তর এমন মহামারী কিন্তু দেখা গেছে দেশে। জানি না এর একশো বছর পর আরও কি মহামারী অপেক্ষা করছে আমাদের জন্য। কেমন লাগলো আজকের এই অজানা তথ্য? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে রাখুন এই ধরনের অজানা তথ্যের জন্য। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।